বাংলাদেশের ছিটমহল কতটি? 51টি, 61টি, 71টি, 81টি। সঠিক উত্তর 51টি। পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর ভিটামিন বি। কোন স্তন্যপায়ী প্রাণী উড়তে পারে? হাতি, ক্যাঙ্গারু, বাদুড়, জিরাফ। সঠিক উত্তর বাদুড়। রকেটে কোন গাছের তেল জ্বালানি হিসেবে ব্যবহার হয়? বাদাম, পাম, জোজোবা, গোলাপ। সঠিক উত্তর জোজোবা। পান্ডা প্রাণীর প্রধান খাদ্য কি? মাছ, গাছের ডাল, বাঁশ, পাতা ও ফল। সঠিক উত্তর বাঁশ। কোন প্রাণী ঘুমালে মারা যায়? বিড়াল, ব্যাঙ, পিঁপড়া, ময়ূর। সঠিক উত্তর পিঁপড়া। বিশ্বের সর্ববৃহৎ জীবন্ত প্রাণী কোনটি? আফ্রিকান হাতি, ব্লু হোয়েল, জিরাফ, গোল্ডফিশ। সঠিক উত্তর ব্লু হোয়েল। সমুদ্রের রাজা কোন প্রাণী? শার্ক, লেভারব্যাট, ডলফিন, তিমি। সঠিক উত্তর তিমি। কোন প্রাণী দলবদ্ধভাবে শিকার করে? বাঘ, চিতা, সিংহ, নদী ঘোড়া।
সঠিক উত্তর সিংহ। সাদা ভাল্লুকের প্রধান খাদ্য কি? মাছ, পেঙ্গুইন, সিল, শামুক। সঠিক উত্তর সিল। কোন পাখি সাঁতার কাটতে পারে? পেঙ্গুইন, ময়ূর, ময়না, তোতা পাখি। সঠিক উত্তর পেঙ্গুইন।